বিয়াল্লিশতম বইমেলায় সবাইকে স্বাগত। তো আজকে আমি যখন বইমেলাতে এলাম, সবগুলো স্টলই মোটামুটি ঘুরলাম। তো হঠাৎ করে এই স্টলের মধ্যে আমার নজর গেল, দেখলাম যে আর্ট অফ উইনিং এর স্টল। তো তারাও বইগুলা দেখি তাদের এই স্টলে কী কী বই তারা এবার এখানে স্টলের মধ্যে রাখছে। তো আমি দেখাবো প্রত্যেকটা বই, টেট ওয়ান এবং টেট টু। তো প্রথমেই কয়ে দিই, এই ভিডিওটা কোনো ধরনের প্রমোশন না বা কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্টও না, সম্পূর্ণটা স্টলটা দেখে আমার পছন্দ হয়েছে। আর স্টলের মধ্যে যে বইগুলো ওইগুলো আমার খুব পছন্দ হয়েছে দেখা, ওই কারণে ভাবলাম যে না, যারা এবার টেট ক্যান্ডিডেট তোমরা বইগুলো দেখতে পারো। সম্পূর্ণটা তোমরা ইচ্ছা, তোমরা যদি ভালো লাগে তারপরে তোমরা বইগুলো নিতে পারো, সম্পূর্ণই তোমরা উপর ডিপেন্ড করে। আমি তারপর আমি বইগুলো দেখাই এক এক করে। প্রথমত আমি টেট ওয়ানের যে বইগুলো ওইগুলো আগে একবার দেখাই, আমার আমার কাছে যে বইগুলো ভালো লাগছিল টেট ওয়ানের বইগুলো। টেট ওয়ানের বইগুলো কোনখানে রাখছে? টেট ওয়ানের বইগুলা একজন যদি অবসর থাকে একটু আইবানি এদিকে। আচ্ছা হ্যাঁ, এদিকে টেট ওয়ানের বইগুলো রাখা হয়েছে। রাখি টেট ওয়ানের বই, হ্যাঁ হ্যাঁ টেট ওয়ানের বইগুলো একটু দেখাও না, তোমরা সঙ্গে থাকো, আমি সবগুলা বই রিভিউ দেওয়ার চেষ্টা করুন, তারপরেও তোমরা উপর ডিপেন্ড করে বইগুলা তোমাদের কাছে কীরকম।
টেট ওয়ান তো এটা
এখানে একটা টেট ওয়ানের বই দেখলাম, ত্রিপুরা টেট ওয়ান লক্ষ্যভেদ। তো এখানে মক টেস্টও আছে বইটার মধ্যে। তো তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশের মধ্যে যতগুলো কোশ্চেন আইছে, যতগুলো পেপার আইছে, সবগুলো পেপারের বই এখানে কোশ্চেনের সেটগুলো এখানে সলভ করা আছে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। প্রিভিয়াস কোশ্চেন আপনার এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনি মক টেস্ট পেয়ে যাবেন এখানে ফ্রিতে, পাঁচটা পেয়ে যাবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ
পাঁচটা মক টেস্ট আছে এবং ওএমআর আছে, আপনি এটা আপনাদের চাইলে প্র্যাকটিসও করতে পারবেন।
বইগুলোতে ওএমআরও তারা রাখছে, যদি কোনো স্টুডেন্ট যদি চায় যে ওএমআরে তার স্পিডটা যাচাই করতো, তো ওএমআরও ফিল আপ করতে পারবো।
আপনি আপনি এখানেও আছে
তো খুব সুন্দর এই বইয়ের প্যাটার্নটা।
এখানে পুরোটুকু যেই ইয়েটা থাকবে এখানে আনসারগুলো এখানে দেওয়া আছে, আর প্র্যাকটিস করার জন্য এখানে
তারপরে পরবর্তী সময় আবার চেক করে দেখতে পারবো যে আনসারগুলো ঠিক কিনা, না ঠিক।
হ্যাঁ হ্যাঁ এভাবে সবগুলো দেওয়া আছে।
আর আর টেট ওয়ানের লেগে আর কি বই আছে?
টেট ওয়ানের জন্য আমাদের আছে একটা মক টেস্ট আছে, এখানের মধ্যে কুড়িটা মক টেস্ট থাকবো আর কি। হ্যাঁ
দেখো অনেক বইয়ের কালেকশন, প্রচুর বইয়ের কালেকশন আছে এখানে।
এখানে টেট ওয়ানের একটা মক টেস্ট আছে,
এখানে সুপার টোয়েন্টি প্লাস মানে mock test four thousand M C Q, মানে টেট ওয়ানের লেগে স্পেশালি বইটা তারা করছে।
পুরো সিলেবাস কভার করা আছে।
কারণ কি অনেকেই তো কনসেপ্ট জানো বা অনেক নোটস পড়ছো, কিন্তু তার পরবর্তী সময় কিন্তু কোশ্চেন এক্সারসাইজ করানো লাগে যে তোমার কনসেপ্টটা কতটুকু ক্লিয়ার বা একটা তোমার টাইম মেনটেন করতে পারো কিনা বা তোমার স্পিডটা কতটুকু যাচাই করতে গেলে কিন্তু একটা সময় মক টেস্ট দিতে হয়। তো এখানে মক টেস্টও দেখলাম, মক টেস্টের উপর তারা বই বানাইছে। তো আশা করি বইগুলো তোমরা সলভ করতে পারো, যতগুলো মক টেস্ট এখানে দেওয়া আছে। এটা ভালোই লাগলো আপনার দেখা।
আর কি আছে TET ওয়ানের লেখা বই? সাবজেক্ট ওয়াইজ কোনো বই তোমরা ছাপাইছো কিনা? সাবজেক্ট ওয়াইজ, সাবজেক্ট মানে সবগুলো কম্বাইন্ড না?
না, সাবজেক্ট ওয়াইজ
সাবজেক্ট ওয়াইজ ওই বাংলা সাহিত্য আছে,
হ্যাঁ, বাংলা সাহিত্যের শেষ কথা না? আচ্ছা, হুম,
বাংলা শিক্ষা আছে, আর সাবজেক্ট ওয়াইজ নাই। জেআরবিটি আছে, group C group D,
হ্যাঁ, এটা বাংলা সাবজেক্টের উপরে করলো। এর মধ্যে কি TET one TET two দুটোই কভার করে নাকি?
TET one TET two S T G T,
হ্যাঁ, পিজিটি না, ডাব্লিউ বি প্রাইমারি TET. তারপর তোমরা দেখতে পারো, আমি বইগুলো এক এক করে দেখাই। আর TET ওয়ানের এই তিনটাই না? আর এবার TET টু এর কি কি আছে
বানান শিক্ষা, ওখানে বানান শিক্ষা মক টেস্ট দেখাই।
মক টেস্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা।
আলাদা।
এখানে বানান শিক্ষাটা আছে, এটা আমাদের নতুন আইছে, বাংলার যে বানান
ও, তারা এখানে বানান শিক্ষার উপর একটা বই ছাপাইছে, রচনা সম্পাদনায় রাজীব দত্ত স্যার। আর কি বই আছে TET ওয়ানের?
আমাদের নতুন যেটা আছে জেআরবিটি আইছে, গ্রুপ সি গ্রুপ ডি জেআরবিটি।
আচ্ছা, আগে টেটের ব্যাপারটা আমার দেখাও, কারণ হ্যাঁ এই তো এখানে একটা মক টেস্ট আছে TET ওয়ান, ওইটাই তো এখানে দেখাইছিলে না? হ্যাঁ
TET টুটা এটা
হ্যাঁ, TET টু।
আর্টসের।
আচ্ছা আচ্ছা, ও যে কেউ টুতে যদি তোমার ওএমআর সহ মানে এমসিকিউ সলভ করতে চাও বা mock test full length mock test দিতে চাও, সেগুলি বইটাও ভালো। তারপর তোমরা একটু নিজে দেখতে পারো, নিজেরা দেখা যদি হয় যে হ এক্সামের লেগে ঠিক আছে তাইলে নিতে পারো, কোনো সমস্যা নাই। আর কি আছে? আর TET টু এর লেগে কি আছে গো?
এই তো যে বইটা দেখালাম, TET ওয়ানের যেরকম আছে TET টুরও আছে, সায়েন্সেরও আছে।
হ্যাঁ, TET টু এর লেগে না? TET টু এর লেগে এটা না?
এটা হচ্ছে আর্টসের, এটা হচ্ছে সায়েন্সের। আর যেটা দেখেছিলাম এটা হলো TET ওয়ানের, এটা হচ্ছে এটা হচ্ছে আর্টসের।
ও নিউ রিভাইস এটা, এটা সায়েন্সেরটা না? হ্যাঁ, পদার্থবিদ্যা, রসায়ন, জীবনবিজ্ঞান। হুম, এই বইটাও খুব ভালোই করছে। আর এটার মধ্যে প্রিভিয়াস এর কোশ্চেনটি সলভ করা আছে। হ্যাঁ, ফাইভ থাউজেন্ড কোশ্চেনও এটার মধ্যে করা আছে।
যেমন আর্টসের জন্য আর্টসের মক টেস্ট আছে, সায়েন্সের জন্য সায়েন্সের মক টেস্ট আছে, TET ওয়ানের জন্য TET ওয়ানের আলাদা মক টেস্ট আছে।
হ্যাঁ, মক টেস্ট আছে। না, এবার এদিকে কি আছে? এগুলো তো দেখানি হয়েছে। এদিকটা তো মোটামুটি টেটের লেগে যা বই তারা সম্পূর্ণ বইগুলাই দেখাইলাম এখানে। তো চলো আবার দেখা হইব আরেক অন্য আরেকটা ভিডিও।